একটা আতঙ্ক ছড়াই দিল ইংলিশ মিডিয়াম স্কুল গুলার নাম করে সারা এই যে শ্রম পাঠাবে এই চিন্তা তো মাথায় থাকা উচিত এই চিন্তা তারা করে না যে প্রায় এক কোটির মতো লোক বিদেশে চাকরি করে ওই লোকগুলোর অবস্থা হবে কি সেনাবাহিনীর হাজার হাজার লোকরা বাইরে আছে তাদের সম্পর্কে লোকেরা ধারণা নেবে কি যে পুরোটা জঙ্গি দেশ

ওই যে আপনার ওয়েবসাইট আব্বা আল্লাহর রহমত শাকিল বসে কি করে কি করে গোতাগুতি করতে করতে একেবারে আপনার সকল বই ঢুকানোর ব্যবস্থা ওর মাথায় আল্লাহ কি দিছে ও পারছে আমি যেটা পারি নাই ও পারছে আব্বা তাই বল সাথে কথা বলেন দাদা শাকিল কি করছো এমনে তো সব রহমত দাদা দাদা। দাদা আপনি ভালো আছেন? হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে। কতগুলো বই দোকানয়ছো? দাদা আমি এখন সব দোকান শুরু করব। এই গোয়েবলসিও মিঠা চাটটা আমি পুরা টুক ঢুকিয়ে দিয়েছি। তাই যে এই গোয়েবলসি এটা ঢুকায়েছো পুরোটা? জি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তুমি কি খাবে? চকলেট না আইসক্রিম? না দাদা কিছু না। আপনি দোয়া করবেন। আচ্ছা। আচ্ছা ঠিক আছে। তোমার জন্য একটা পুরস্কার পাওনা না রইলো আমার কাছে। তোমার আবুকদা ইবা বললাম যে তুমি কি খাবি চকলেট আইসক্রিম না ও একা একা বসে বসে কেমনে কেমনে অনেক কিছু বয়ে করে হঠাৎ বলতেছে আব্বা আমি পাচ্ছি না আল্লাহর মেহেরবানি তোমার জ্বর হোক যায় বাচ্চাগুলো তোমারে আল্লাহ ভালো ভালো বাচ্চা দিছে আমি বললাম বাবা বাংলাটা সুস্থ হও তাড়াতাড়ি ভালো হয়ে যাও আমিন আল্লাহ রহম করুক এখন আল্লাহ পুরো সুস্থ করে ওই ইগা যেটাও দিয়ে দেবো না আব্বা ওখানে আর হোম পেজটা একটা লোককে দিয়ে করায় হ্যাঁ তারপরে সকল দেওয়ার আগে একটা একটা ভূমিকা জি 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 এগুলো দিয়ে দেবেন আব্বা সব প্রত্যেকটা বই ছোট ছোট ভূমিকা দিয়ে দেবেন ঠিক আছে শুক্রিয়া আচ্ছা আব্বা ভালো থাকো আল্লাহ আচ্ছা